S S C ছাব্বিশ ব্যাচ, কী অবস্থা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই খুবই ভালো আছো। তো তোমাদের কিন্তু একের পর এক সারপ্রাইজ দিয়েই চলছে ACS Future School. সেই ধারাবাহিকতায় আরেকটা নতুন জিনিস নিয়ে আমরা হাজির হয়ে গেছি। গেস করো তো কি হতে পারে? বলেই দিচ্ছি, সেটা হচ্ছে formula book. প্রত্যেকটা অধ্যায় কিন্তু আমরা পড়ি, কিন্তু ফর্মুলাগুলো দেখা যায় কি এলোমেলো থাকে। পরীক্ষার আগে রিভিশন দেওয়ার জন্য একটা বই থাকলে কেমন হয়, যেটার মধ্যে সবগুলো ফর্মুলা একসাথে গুছানো থাকবে, তাই না? তাহলে চলো কথা না বাড়িয়ে বইটা দেখা শুরু করি আমরা। এই যে দেখো আমার সামনে দেখতে পাচ্ছ formula book উচ্চতর গণিত তোমাদের জন্য কিন্তু। তাহলে আমি একটু উল্টিয়ে দেখি। প্রথম চ্যাপ্টারটা কিন্তু বীজগাণিতিক রাশি, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়, তাই না? দেখো প্রত্যেকটা টাইপ ওয়াইজ তোমাদেরকে কিন্তু ফর্মুলাগুলো লিখে দেওয়া হয়েছে, যেগুলো বইয়ের মধ্যে তোমাকে অনেক খুঁজে খুঁজে বের করতে হতো, সেগুলো তুমি একবারে একই সাথে সব একসাথে পেয়ে যাচ্ছ। তাহলে এই বইটা এখন কিভাবে পাবো, এটাই তো কোশ্চেন। দুইভাবে পেতে পারো। এক, এসএসসি এফআরবিতে যদি তুমি এনরোল করে ফেলো তাহলে তুমি সফট কপিটা সাথে সাথে পেয়ে যাবা, আর যদি অ্যাচিভে ভর্তি হয়ে যাও তাহলে এটা তুমি হার্ড কপিটাও পেয়ে যাবা। ঠিক আছে, তাহলে চলো বাকি চ্যাপ্টারগুলো দেখে ফেলি আমরা। পরবর্তীতে দেখো তো কি আসতে পারে। পরবর্তীতে আসে অসীম ধারা, যেটা খুবই ছোট্ট একটা চ্যাপ্টার। এবং তুমি এখানে দেখো কি কি লেখা আছে, এনতম পদ, এন সংখ্যক পদের সমষ্টি, স্বাভাবিক সংখ্যার সমষ্টি, সবগুলো ফর্মুলা একবারে দেওয়া। এবং এখানে দেখো কি কি লেখা আছে গুণোত্তর ধারার ক্ষেত্রে, তারা দেখো এখানে গুণোত্তর ধারার ক্ষেত্রে লেখা আছে, এখানে সমান্তর ধারার ক্ষেত্রে লেখা আছে, সব কি সুন্দর করে সাইড বাই সাইড লেখা না? ঠিক আছে। আচ্ছা পরে আরেকটা চ্যাপ্টারও দেখি। ভাই একটা কঠিন চ্যাপ্টার দেখান, ত্রিকোণমিতি, তাই না? দেখো ত্রিকোণমিতিতে আমাদের সবচেয়ে প্রবলেম হয় এই চারটা নিয়ে। ক্যালকুলেটর দিয়ে তো বের করা পারি, কিন্তু মনে রাখারও তো দরকার আছে, তাই না? পরে কিন্তু এগুলো লাগে। তাহলে দেখো প্রত্যেকটা ডিগ্রির জন্য sine, cosine, tan, cotan, secant, cosec সবগুলা লেখা আছে, তাই না? তারপর দেখো এখানেও লেখা আছে তোমার বৃত্তীয় ষাটমূলক পদ্ধতি, এগুলোর মধ্যে সম্পর্ক কি, প্রত্যেকটা ফর্মুলা সাইডে লেখা আছে। পরীক্ষার আগে তোমার কাজ কি, তুমি জাস্ট বইটা দেখবা যে আচ্ছা আমি না ফর্মুলাটা ভুলে গেছি, খোঁজার দরকার নেই, জাস্ট বইটা দেখবা, তুমি পেয়ে যাবে formula instantly. Okay, super fast. আচ্ছা এরপর দেখো সূচকীয় ফাংশন, এগুলো তো পড়ে ফেলছি আমরা অলরেডি, তাই না? সবগুলো ফর্মুলা সুন্দর করে গুছানো লেখা, যতগুলো ফর্মুলা আছে বইয়ের মধ্যে, ঠিক আছে? এবং আরেকটা দেখাই তোমাদের দ্বিপদী বিস্তৃতি, এবং ফাইনালি দেখবা যে স্থানাঙ্ক জ্যামিতির পরে চলে আসি আমরা সমতলীয় ভেক্টর, এবং ফাইনালি দেখো সম্ভাবনা, এই চ্যাপ্টারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই না? দেখো সম্ভাবনারও কতগুলো ফর্মুলা লেখা আছে, এই একটা সাথে এক মার্কের জন্য যে কোশ্চেনগুলো আসে এমসিকিউতে আসে, দেখবা তোমরা এরকম সুন্দর করে বলে দেওয়া থাকে নিশ্চিত ঘটনার সম্ভাবনার মান কত, চারটা অপশান দেওয়া হবে, শূন্য, ওয়ান, মাইনাস ওয়ান, আর একজন দেওয়া থাকবে হাফ। যারা পড়ে নেই তারা কিন্তু পারবে না, কিন্তু তুমি এক জায়গায় সব পেয়ে যাচ্ছ। তাহলে তোমার কি আর সমস্যা হবে এগুলো পারতে? আশা করি তোমরা পারবা, ঠিক আছে? সো তোমাদের কথা চিন্তা করেই এই বইটা বানানো, আশা করি তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো।